আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি কোরবানির আগ দিয়ে, কোরবানি তো সাত ছয় সাত তারিখ হতে পারে, তা আজকে তারিখ হলো চব্বিশে মে দুই হাজার পঁচিশ। এই হাটে আজকে বাজার দর কীরকম গরু সেটা দেখার উদ্দেশ্যে আমরা এই হাটে আসছি। কিন্তু দুঃখের বিষয়, আবহাওয়া প্রতিকূলে থাকায় তেমন একটা গরু উঠে নাই, খুব কম গরু উঠেছে। কিন্তু এই হাটে গরু যা জায়গা দেওয়া যায় না, আর চারদিকে ধান কাটা লেগেছে, সেজন্য একটু গৃহস্থরাও গরু কম আনছে, ব্যাপারীরাও কম আনছে এবং দূর দূরান্তে ব্যাপারীরাও আসে নাই। যাক, যাই গরু উঠেছে সে বেচে কেনা হচ্ছে মোটামুটি খারাপ না। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো কোন সাইজের গরু কত কেনা বেচে কেনা হলো। আপনারা আমার আমাদের সাথেই থাকুন। কত চাই এটা? ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার চাই বন্ধুগণ।
এই যে বাছুরটা ছাপ্পান্ন হাজার টাকা দাম বলছে। তারপরে এদিকে দামাদামি চলতেছে মোটামুটি।
ঈদের টাইম না, বারোটা দিয়ে যাব, আগে আনি।
আজকে বৃষ্টি পড়তেছে ভিউয়ার্স, এর জন্য গরুর বাজার তেমন একটা লাগে নাই। কোরবানির বাজার যদি এই অবস্থা হয়। কত? পঁয়তাল্লিশ। ভিউয়ার্স, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইতেছে বকন বাছুর। আর ওইটা হইতেছে, ওটাও বকন। আ কইছে তাই কন।
আটত্রিশ চল্লিশ এরকম কয়, আটত্রিশ চল্লিশ এরকম দাম কয়।
আটত্রিশ চল্লিশ দাম হয়। আপনার কি মনে হয় আজকে বাজার কিরকম?
বাজার খুব কম, একবারে কম।
বাজার একবারে কম না?
হ্যাঁ,
এই বৃষ্টি বাদল আর মানুষের কাজকর্মের জন্য নাকি?
কাজকর্মের জন্য। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খোকন।
মোহাম্মদ খোকন ভাই, উনি এই যে দুইটা বাছুর নিয়ে আসছে, বাছুরের দাম উনি চাইতেছে পঁয়তাল্লিশ হাজার। আপনারা দামাদামি করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারো।
বলেন phone number.
Zero one nine zero three
Zero one nine zero three eight zero one seven double eight.
eight zero one seven double eight.
প্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলে ওনার কাছ থেকে এই ধরনের বাছুর নিতে পারবেন। দিতে পারবেন না বাছুর?
অংশ অবশ্যই।
বন্ধু।
আসলে প্রিয় দর্শক, কোরবানি ঈদের বাজার, কিন্তু লাউহাটি হাটের অবস্থা দেখেন, মানে সুষ্ঠু পরিকল্পনার অভাবে এবং অতিরিক্ত অতিরিক্ত হাসিলের কারণে আজকে লাউহাটি হাটের এই করুণ পরিণতি। ঈদের বাজার সামনে আরেকটা শনিবার আছে মাত্র, তো আপনি লাউহাটি হাটের পরিণতিটা দেখেন। এটা কি আপনি বলবেন যে কোরবানির বাজার? গরু মনে হয় এখানে একটা বেচাকেনা হইলো ভিউয়ার্স।
দেখি হলো কিনা।
এই যে এই এই গরুটা ভাইজান, একটু একটু কষ্ট দিলাম ভাইজান।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই বাছুরটা কিন্তু বিক্রি হয়েছে মাত্র, এবং আমাদের পরিচিত এক ভাই, উনি আমার সাথে কবুতরদের সম্পর্ক, উনি এই গরুটা কিনলো। ভাইজান কত দিয়ে কিনছেন?
সত্তর সত্তর হাজার।
হ্যাঁ, সতাশি হাজার টাকা দিয়ে, সাতাশি হাজার টাকা দেওয়া ভিউয়ার্স এটা কেনা হয়েছে, এটা পালার জন্য। উনি ভালো, অনেক ভালো হয়েছে ভিউয়ার্স। আসলে গরুর জাতমান অনুযায়ী গরুটা ভালো হয়েছে।
দাম কত এটা? দাম হ্যাঁ
এই যে হাসিল হাসিল হয়ে গেল সাতাশি হাজার টাকায়।
বাছুর, হাড় বাছুরে, ওখান বাছুর, হাড় বাছুর, এগুলা প্রজেক্ট করতে পারেন তিন মাসের। কত বেচছে? একষট্টি। বন্ধ করে দেখেন, এই বাছুরটা একষট্টি হাজার টাকা বিক্রি হলো।
তাহলে
দেখেন একষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে। খুব ভালো, খুব ভালো মানের একটা বাছুর। এই টাকা পয়সা গুনতেছে ব্যাপারী। এটা একষট্টি হাজার টাকা ভালো দামে বিক্রি করছে। এই দেখেন একটা মোটা তাজা করার খুব পারফেক্ট গরু, খুবই পারফেক্ট একটা গরু। দেখেন এই দেখেন এগুলি বাছুর, আর বাছুর, আর বছরের প্রজেক্ট যদি করতে চান তাহলে মনে করেন এই সব একই বয়সে বাচ্চা। এটা বিক্রি হয়েছে সাতাশি হাজার টাকা। হ্যাঁ, যে টাকা গণাটা দেখালাম সেটাই যে গরুটা বিক্রি করছে একান্ন হাজার টাকা। বাছুর ভালোই, খারাপ না।
একটাও নাই গরু, কি একটাও নাই আজকে? আড়ে আছে নাই।
ভাই কত হইলো এটা? ষাট হাজার। চমৎকার একটা বাছুর নিয়ে গেল ষাট হাজার দিয়ে। দেখেন বাছুরটা চমৎকার একটা বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখি না দুঃখ খালি।
এই বাছুরটা ষাট হাজার টাকা বিক্রি হলো।
হ্যাঁ যা, তুই খালি ভিতরে ঢুক। হ্যাঁ হ্যাঁ, কোথায় দুঃখ পাবো না। হ্যাঁ যা, ভালো না ওই।
তো মরা ঈদের আগে থাকবো জমজমাট, একদম মরা, ব্যবস্থাপনা ভালো না,
গরুই নাই।
গরুই নাই, গরুই আনে না, গরুই আনে না ব্যাপারীরা, কিনবো কি মানুষে, দাম বেশি।
দাম বেশি,
এবার কিন্তু দড়ি পাইবো না, ইন্ডিয়ার মাল একটাও ঢুকতে দিব না। বন্ধুগণ, বৈরী আবহাওয়া, কখন বৃষ্টি নেমে যায়, ঝড় তুফান, বাড়ি যেতে হবে। তাই গরুগুলা যেরকম বাড়ি যাচ্ছে আমাদেরও যেতে হবে। আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।